নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাবো লীলা মজুমদার রচিত মজার গল্প নন্দগুপি। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প নন্দগুপি। গুপি আমার সেজো মামার ছেলে, আমার সঙ্গে বেজায় ভাব। গত বছর পুজোর সময়টা আমরা কালীঘাটে বড় মামার বাড়িতে কাটিয়েছিলাম। কলকাতা শহর তৈরি হওয়ার অনেক আগে ওসব পাড়ার পত্তন হয়েছিল। ভাঙা সব মন্দির, ঢিপি ঢিপি ইট, তার মধ্যে মানুষ থাকে। বড় মামার বাড়িটাও বেজায় পুরনো। আমার অতি বৃদ্ধ বুড়ো দাদামশাইয়ের বাপের ঠাকুরদার বাবা নাকি বানিয়েছিলেন ওটা। সেই স্তক আমার মামার বাড়ির লোকেরা ওখানে বাস করে আসছে। অদ্ভুত সব ব্যাপার ঘটে ওখানে, টুকটাক জাদুমন্ত্র, ভূত প্রেত, সাধু সন্ন্যাসী, সবাই সেসব কথা বিশ্বাসও করে, বড় মামারাও, বিশেষ করে বড় মামার ছেলে রামকানাইদা। সে হায়ার সেকেন্ডারি পাশ করে কোথায় কোন কারখানায় কাজ শেখে আর পাড়া চষে বেড়ায়। বাড়ির লোকে খাবার সময় ছাড়া তার টিকিট ডগাটিও দেখতে পায় না। কিন্তু আমরা যেদিন গেলাম, রামকানাইদা বাড়ি থেকে বেরুলো না। একটু খুশি না হয়ে পারলাম না। বিকেলে জলখাবারের পর আমাদের সঙ্গে শোবার ঘরে এসে বলল, দেখি মানিব্যাগটা। গুপি চটে গেল। মানিব্যাগ আবার কি? আমরা না ছোট ভাই, কোথায় তুমি আমাদের কিছু দেবে তা না মানিব্যাগ চাইছো? রামকানাইদা কাষ্ঠ হাসল। ট্যাগ গড়ের মাঠ, চাইবো না তো কি? পুজোর খরচা আছে না, তোরা তো দিব্যি এখানে আমার বাবার হোটেলে দুবেলা ভাত মারবি, আবার বিকেলে তোদের জন্য লুচি হালুয়া হলো, নে নে বের কর। গুপি বলল, সেটি হচ্ছে না বাপু, মানিব্যাগ বড় জ্যাঠার কাছে রেখেছি, আমাদের কেনাকাটা আছে, কালীঘাট থেকে মেলা জিনিস কিনে নিয়ে যেতে হবে। রামকানাইদা বলল, আচ্ছা দশটা টাকা দে। গুপি বলল, উহুঁ। রামকানাইদার মুখটা কালো হয়ে গেল। আচ্ছা দেখা যাবে, এই বলে এসে ঝড়ের মতো বেরিয়ে গেল। টাকাটা অবশ্য গুপির জামার ভেতরের গোপন পকেটেই ছিল, সে কথা সে বলতে যাবে কেন?
দু তিন দিন গেল, রামকানাইদার দেখা নেই। টাকাটা খরচ করে ফেলতে পারলে বাঁচি। দশটি টাকা, গুপির পাঁচ আমার পাঁচ। ভেবেছিলাম দুদিন সিনেমা দেখব, একটা পুজো বার্ষিকী কিনবো, আর গুপি বলেছিল একটা লটারির টিকিট কিনে যদি এক লাখ টাকা পাওয়া যায় এক একজনের ভাগে হবে পঞ্চাশ হাজার। তাই বা মন্দ কি? এখন মনে হচ্ছিল টাকাটা ঝেড়ে ফেলতে পারলেই বাঁচা যায়। আলিপুরের দিক থেকে এলে চেতলার পুল পার হয়েই বাঁ হাতে একটা সরু গলিকে বুড়িগঙ্গার ধার দিয়ে এঁকে বেঁকে চলে যেতে দেখা যায়। তাতে ঘেঁষাঘেঁষি দুসারি অতি পুরনো বাড়ি কোনো রকমে পরস্পরকে ঠেকো দিয়ে দাঁড়িয়ে আছে। খালের দিকে থেকে থেকে খানিকটা ফাঁকা জায়গাও আছে। সেখানকার ইটের গাদা দোতলার সমান উঁচু, মোষ গাড়ি, মোষ কাদা। কিন্তু কোনো রকমে ইটের গাদা পার হয়ে একবার খালের ধারে পৌঁছতে পারলেই ব্যাস, আর ভাবনা নেই। চুপচাপ নিরিবিলি, বড়দের সাধ্য নেই যে দেখতে পায়। সেই রকম একটা জায়গায় ভাঙা পাথরের সিঁড়ির ওপর বসে পড়ে গুপি বলল, বেশ জায়গাটা না রে, ভারী বদনামের। আমি একটু অবাক হয়ে বললাম, বদনাম কেন? বদনাম হবে না, তাকিয়ে দেখ, ভিতগুলো মাটির নিচে বসে গেছে। এখানে ইংরেজরা এসে জমিদারি পত্তন করার অনেক আগে ওগুলো তৈরি, এখানে হয়নি এমন দুর্ঘটনা নেই। ভাঙা ঘাটের কয়েক ধাপ নিচে একটা রোগা শিরিঙ্গে ছোকরা একটা বেজায় মোটা ছাগলের গলার দড়ি নিয়ে বসেছিল। সে ফিক করে একটু হেসে বলল,
হবে না, হবে না দুর্ঘটনা। তখন বড় গঙ্গার ঘাটে নৌকো থেকে নেমে এখন যেখানে বড় পোস্ট অফিস, সেখান থেকে দল বেঁধে ঘোর বেঘো জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাত্রীরা আসতো মা কালীর পুজো দিতে। সারতে সারতে সন্ধ্যা হয়ে যেত, রাত কাটাবার আস্তানার দরকার হতো। তখন এইসব বাড়িগুলোতে সামান্য খরচে আশ্রয় পাওয়া যেত। তবে ওরকম আশ্রয় সে যাই হোক, এখন সেসব লোকের বংশধরেরা সব ভারী ভালো মানুষ হয়েছেন।
এই অবধি বলে ছেলেটা থেমে ছাগলটাকে বলল,
হ্যাট হ্যাট, ওদিকে নয়, ওদিকে নয় দাদা, ওই খেঁদা ছেলেটা যেখানে বসেছে ওখানে গোকরোর বাসা।
তাই শুনে আমি এক হাত লাফিয়ে উঠে সরে বসলাম। ভারী রাগ হলো।
তুমি তো বেশ লোক হে, এতক্ষণ বসে আছি কিচ্ছু বলনি, আর যেই তোমার পেয়ারের ছাগল এদিকে এসেছে অমনি বলছো গোখরোর বাসা। আমাকে যদি কামড়াতো? ছেলেটা একটা বড় খড় চিবুতে চিবুতে বলল,
হুম, কামড়াবে কেন, তবে হ্যাঁ ছোবল মারতে পারে। তাতেই বা কি এমন হতো? হয়তো তোমার মাথা ঘুরতো, হাত পা ঝিমঝিম করতো, মুখ দিয়ে ফেনা উঠতো, চোখ উল্টে যেত। তার বেশি কি বা এমন হতে পারতো? হ্যাঁ হ্যাঁ, মুখটা নীল হয়ে যেত বোধ হয়। কিন্তু তোমার বন্ধু যদি তক্ষুনি আমার হাতে দশটা টাকা গুঁজে দিত, আমি ছুটে গিয়ে ভণ্ড গোসাইকে ডেকে আনতাম, তিনি একটা ফুঁ দিলে তুমি চোখ রগড়ে উঠে বসতে। কি আর এমন ক্ষতি হতো বলো?
গুপি এতক্ষণ হাঁ করে ওর কথা শুনছিল, এবার বলল, তাহলে ছাগলের জন্য বা অত ভাবনা কিসের তোমার? তাকেও তো ভণ্ড গোসাই ফুঁ দিয়ে চাঙ্গা করে তুলতেন। ছেলেটা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
তা হয় না, আমার টাকা নেই, তাছাড়া ওর উপর গোসাইয়ের রাগ আছে,
নইলে উকিল না হয়ে ও ছাগলই বা হয়ে থাকবে কেন বলো? এই বলে সে ফোঁত ফোঁত করে খানিকটা কেঁদে নিল। আমরা বেজায় আশ্চর্য হয়ে গেলাম। হাফ প্যান্টের পায়া দিয়ে নাক মুছতে মুছতে বলল,
কামিক্ষে পাহাড়ের নাম শুনেছ? সেখানে সহজে কেউ রাত কাটাতে চায় না, কাটালে মানুষ আর মানুষ থাকে না গো, ছাগল হয়ে যায়। গোসাই হলেন গিয়ে কামিক্ষের পান্ডা। ইটের গাদার ওপারে ওই পোড়ো বাড়িতে ওর আস্তানা। পয়সাওয়ালা লোক, পাঁঠার মস্ত ব্যবসা। আর আর বেশি কিছু বলতে চাই না গো, আজকাল পাঁঠার বড্ড দাম।
আমার চুল খাড়া হয়ে উঠল। তবে কি তবে কি? ছেলেটা চোখ কটমট করে ঠোঁটে আঙুল দিয়ে বলল,
চুপ, যোগসিদ্ধ মহাপুরুষ, যত কানাঘুষো সব ওর কানে পৌঁছয়।
তারপর উঠে ছাগলটাকে বলল,
চল দাদা, আর দুঃখ করে কি হবে, দশ টাকা না পেলে তো গোসাই তোমার রূপ বদলাবে না।
তাই শুনে ছাগলটাও মহা ব্যা ব্যা করতে করতে আমার কান চেবানো ছেড়ে দিয়ে উঠে পড়ল। চলেই যেত ছোকরা। গুপি আবার ওর গেঞ্জি ধরে টেনে বলল, ভয় কিসের, খুলেই বলো না। ছেলেটা ইদিক উদিক দেখে নিয়ে নিচু গলায় বলল,
ও ছাগল নয়, ছাগল নয়।
বলে কি ছোকরা, দিব্যি আমার পকেট চিবোচ্ছে। চারটে দোভাগা খুর, বেড়ে লেজ, ঝুলো কান, কেমন যেন গন্ধ, যা পাচ্ছে তাই খাচ্ছে। ছেলেটা বলল,
ছাগল বনে গেলে শুধু কি চেহারাটাই ছাগুলে হয় ভেবেছ? মনেও ছাগুলে ভাব আসে। এই দাদা, ও কি হচ্ছে?
এই বলে ছাগলের দড়ি ধরে টেনে সরিয়ে নিল। বাস্তবে কি ভালো করে দেখতে দেখতে ছাগলের মুখের সঙ্গে ছেলেটার একটু আদল আছে বলে মনে হলো। কিন্তু কিন্তু ছেলেটা বলল,
আবার কিন্তু কি এর মধ্যে? স্রেফ কথা হলো দাদা গোসাইয়ের বেজায় ভক্ত, কারো বারণ শুনল না। ঠাকুমার বিছেহার, বাবার সোনার ঘড়ি, নিজের পৈতে সোনার বোতাম সব নিয়ে গুরুর সঙ্গে কেটে পড়ল, নাকি তীর্থে যাচ্ছে। ছমাস পরে গোসাই ছাগলকে দিয়ে গেলেন, বললেন নাকি হাজার বারণ করা সত্ত্বেও দাদা কামিক্ষেতে রাত কাটালো। সকালে তাকে কোথাও খুঁজে পাওয়া গেল না। শুধু ওই ছাগলটি ব্যা ব্যা করতে করতে যখন ওদের সঙ্গে পাণ্ডুঘাট অব্দি হেঁটে এলো, তখন আসল ব্যাপার বুঝতে আর কারো বাকি রইল না।
গুপি বলল, ওকে আবার মানুষ করা যায় না? ছেলেটা বলল,
এতক্ষণ কি বলছি? হ্যাঁ, দশ টাকা খরচ লাগে, সে আমি কোথায় পাবো? বাবা দেবে না, বলছে ওই ছাগলই ভালো।
আর ঠাকুমা?
তিনি আরো খারাপ, বলছেন সের দরে গোসাইয়ের কাছে বেচে দিতে।
উহ! ছাগলটাও তাই শুনে আকাশ পানে তাকিয়ে এমনি বেজায় ব্যা ব্যা করতে লাগলো যে শেষ পর্যন্ত গুপি পকেট থেকে দশ টাকার নোটটা বের করে ছেলেটার হাতে দিয়ে বললে, যা চলে। ছেলেটা কৃতজ্ঞতায় ভেঙে পড়ল।
দাও দাও, চারটি পায়ের ধুলো দাও বাপ, কাল সন্ধে নাগাদ ওই আমাদের তেরো নম্বরের বাড়িতে খোঁজ নিলে সুখবর পাবে।
তারপর কাঁদো কাঁদো মুখ করে ছেলেটা বলল,
ভাই, গত চারশো বছরের মধ্যে আমাদের বাড়িতে একটাও ভালো কাজ হয়নি, তোমাদের দয়া এবার হবে।
এই বলে ছাগলটাকে টানতে টানতে বোঁ করে দৌড় দিল। ছাগলটাও আনন্দের চোটে ব্যা ব্যা করতে করতে বেজায় ছুটতে লাগলো। গুপি বলল, হা হা, হাজার মন্দ লোক হোক, একদিন পরে মুক্তির আশা পেয়েছে, হবে না ফুর্তি? দশ টাকা দিয়ে এর চেয়ে ভালো আর কি হতে পারত বল। সেদিন রাতে রামকানাইদার দেখা পেলাম না। পরদিন ভোরে আমরা উঠবার আগেই হয়তো কারখানায় চলে গেছিল। মোট কথা দেখা পাইনি। ওর হাত থেকে টাকাটা বাঁচাতে পেরে দুজনেই খুব খুশি। তবু মাঝে মাঝে যাকগে। সন্ধেবেলায় তেরো নম্বরের বাড়ির সদর দরজায় টোকা দিতেই এক রুদ্র মূর্তি ভদ্রলোক বেরিয়ে এসে বললেন, কাকে চাও হে ছোকরারা? নাদু বাড়িতে নেই, নৌকো করে তারা পাঁঠা ভাতি করতে গেছে রামকানাই রাস্কেলের সঙ্গে। এখন যাও, আমার মন মেজাজ ভালো নেই। নেদো হতভাগাটা কোত্থেকে দশ টাকা জুটিয়েছে, তাই দিয়ে নৌকো ভাড়া করেছে। ও কি হলো? গুপি বলল, যা চলে।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।